র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে সবসময় বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। র‍্যাবের সৃষ্টিকাল থেকে চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র, গোলাবারুদ উদ্ধার, ছিনতাইকারী, অপহরণ এবং প্রতারকদের গ্রেপ্তার করে সাধারণ জনগণের মনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে।
একটু নামাই দিতে বলবেন তো।
এছাড়াও বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের অপরাধে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে র‍্যাব সুনাম অর্জন করেছে।
ধরেন।
গত সতেরোই মার্চ আপনারা জানেন, নরসিংদী জেলার রায়পুরা থানাধীন আমিরগঞ্জ ইউনিয়নের রহিমাবাদ গ্রামের তিন সন্তানের জননী জননীকে ধর্ষণ ও ধর্ষণের ভিডিও ধারণ সহ দস্যুতার ঘটনা ঘটে। উক্ত ঘটনার বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হলে দেশব্যাপী ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরবর্তীতে উক্ত ঘটনার ভিকটিমের ছেলে ইন্দ্রজিৎ দেবনাথ বাদী হয়ে রায়পুরা থানায় একটি মামলা দায়ের করে। উক্ত মামলা দায়ের হওয়ার পরে র‍্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে র‍্যাব এগারো।
এই হবে।
পরবর্তীতে প্রাথমিক অনুসন্ধান ও এজাহার পর্যালোচনায় দেখা যায় যে অত্র মামলার বাদী ভিকটিমের ছেলে ইন্দ্রজিৎ দেবনাথ গত ষোলো তারিখ আনুমানিক রাত আটটার সময় তার বড় ভাই এবং বাবা বাড়িতে না থাকার সুযোগে এক নং আসামি রাকিব, পিতা রতন সহ আরও অজ্ঞাতনামা দুইজন তাদের বাড়িতে গিয়ে তার মায়ের ঘরে ঢুকে ভিকটিমকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখিয়ে ভিকটিমের ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে। ঘটনার সময় অপর দুইজন অজ্ঞাতনামা আসামির মধ্যে একজন মোবাইলে ভিডিও ধারণ করে এবং অপরজন ঘরের দরজার সামনে বাইরে দাঁড়িয়ে পাহারা দেয়। এক নং আসামিকে আসামি ভিকটিমকে জোরপূর্বক ধর্ষণ করার পর হুমকি প্রদান করে যে তাদের যত ধরনের সোনা দানা এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে তা নিয়ে যাবে এবং তাদের ছেলেকে হত্যা করবে বলে হুমকি প্রদান করে। পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে ঘটনার সাথে জড়িত এক নং আজ এজাহার নামীয় আসামি রাকিব, পিতা রতনকে কিশোরগঞ্জ জেলার ভৈরব থানাধীন পলতাকান্দা এলাকার মাইনুমুল্লার বাড়ি হতে র‍্যাব চোদ্দ এবং র‍্যাব এগারো, র‍্যাব চোদ্দ সিপিসি টু এবং র‍্যাব এগারো সিপিএসসি নরসিংদী ক্যাম্প যৌথ অভিযানে গতকাল রাত্রে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পরে আসামি পর্যালোচনায় দেখা যায় তার নামে একাধিক মামলা রয়েছে এবং তার নিকট হতে আসামির নিকট হতে আমরা দুটি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়েছি, যার মধ্যে ভিকটিম ভিকটিমের বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে যা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থার জন্যে আসামিকে রায়পুরা থানার নিকট হস্তান্তর করা হবে। ধন্যবাদ।
বাকি যে দুই আসামি, ওদের কি কোনো?
বাকি দুই আসামি প্রাথমিক জিজ্ঞাসাবাদে বাকি দুই আসামির নাম পরিচয় জানা গিয়েছে, কিন্তু তদন্তের সাপেক্ষে এবং তাদেরকে দ্রুত গ্রেপ্তারের লক্ষ্যে আমরা কাজ করে যাব। যেহেতু দুইজন অজ্ঞাতনামা আসামি হিসেবে তাদের নামে মামলা হয়েছে, সুতরাং আমরা এটা পুলিশের সাথে কথা বলে, আয়োর সাথে কথা বলে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। খুব দ্রুততার সময়ে তাদের
আচ্ছা, আরেকটা আমরা আরেকটা আমরা জানতে পেরেছি যে আপনাদের সাথে নাকি সেনাবাহিনী ওই নবম ডিভিশনের এই সেনাবাহিনীকে আপনাদেরকে কোনো সহযোগিতা করেছে কিনা এমন একটা তথ্য আমরা পেয়েছি আর কি।
আসলে এই এই ঘটনাটি যেহেতু চাঞ্চল্যকর, সেনাবাহিনীর এখানে নরসিংদীর ক্যাম্প আমাদের সাথে যোগাযোগ করেছিল যে উক্ত আসামি ধরার ব্যাপারে তাদের কোনো সহযোগিতা আমাদের প্রয়োজন আছে কিনা। আমরা বলেছি যে যদি প্রয়োজন হয় আমরা জানাবো এবং আমরা সবাই মিলে একসাথে যদি গ্রেপ্তার করা সম্ভব হয় তো সম্ভব করবো। যেহেতু ঘটনাটি একটি চাঞ্চল্যকর এবং দ্রুততার সহিত গ্রেপ্তারের প্রয়োজন ছিল, সুতরাং তারাও এই কাজে নিয়োজিত ছিল। ধন্যবাদ।
অভিযানে সেনাবাহিনী পরিচয় ছিল কিনা?
না, অভিযানের সময় সেনাবাহিনী ছিল না। র্যাব চোদ্দ সিপিএসসি টু এবং র্যাব এগারো সিপিএসসি নরসিংদী, এই দুই র্যাব মিলে আমরা উক্ত অভিযান পরিচালনা করেছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, thank you.
আচ্ছা, যে মোবাইলটা।